ইউনূস সরকারের নতুন সাফল্য, সেটা কি? বাংলাদেশের উপর 37% শুল্ক আরোপ করা হয়েছে। তো এদিকে কেরানি শফিককে বলতেছে যে এটার জন্য চিঠি দিবে ট্রাম্প প্রশাসনকে। সেদিকে আমাদের আকাশ থেকে লাফাইন্না সিঙ্গাপুরের লাক্সারি লাইফ ছেড়ে আসা আমাদের আশিক ভাই বলছেন, ড্রিল বেবি ড্রিল আশিক ভাই বলছেন যে শুল্ক বাড়ানো আমাদের জন্য ভালো, খুবই ভালো কথা। এর পরের দিনই ধাম করে ৭ তারিখে দেখা গেল প্রচুর আমেরিকান অর্ডার আমাদের ক্যান্সেল হয়ে গিয়েছে অথবা স্টে অর্ডার চলে আসছে, যেগুলো অলরেডি আমেরিকাতে পৌঁছায় গেছে, বাট সেগুলো কেউ রিসিভ করতেছে না, স্টে অর্ডার দিয়ে দিছে। এই হচ্ছে আমাদের জন্য শুল্ক বাড়ার ইফেক্টটা কত ভালো, তাই না? তারপর ৭ তারিখ, ৭ই এপ্রিল, ৭ই এপ্রিল ছিল কি জানি বলে ইনভেস্টরদের সম্মেলন, হ্যাঁ, হাবিজাবি। তো সেইখানে ফরেন ইনভেস্টর, প্রচুর ফরেন ইনভেস্টর আসলো। আমি জানি না কয় টাকা ভাড়ায় আনছে। এর চেয়ে ভালো আমারে দিত, আমি তো কিছু লোকজন খুঁজে বের করে দিতে পারতাম। যারা মিডিয়াতে কাস্টিংয়ের কাজ করে ওদেরকে বললেই সুন্দর মতো তামিল লোকের, তারপর চাইনিজ লোকের, জাপানিজ লোকের, কোরিয়ান লোকের লোকজন খুঁজে বের করতো। এরা কি সস্তার লোকজন আনছে টাকা মাইরা, ঠিক মতো আনতেও পারে নাই। 8 পাস উপদেষ্টা থাকলে যা হয় আর কি আসলে। তিশা আপুর জামাই আবার এসব স্মার্ট জিনিস বুঝতে পারে না তো। যাই হোক, তো আনছে সেই আনারা আবার এক একজন কে কোন ইনভেস্টর সেগুলো তাদের কোম্পানির নাম আবার দিচ্ছে না, খালি কান্ট্রি নেম দিয়ে দিচ্ছে। তারা এতই বড় বড় ইনভেস্টর, তাদের কোম্পানির নাম দিতে পারতেছে না, শুধু কান্ট্রি নেম দিয়ে দিচ্ছে। নাইস না? তো এর মধ্যে সিলেটে বাটা কেএফসি ভেঙে তামা তামা করে ফেলছে। আমার খুব ভালো লাগছে ব্যাপারটা দেখে। ফরেন ইনভেস্টর তো মনে করেন পাছায় রকেট লাগায়া বসে আছে যে বাংলাদেশে এগুলা ভাঙচুর হইতেছে, দৌড়ায় যায় ওখানে ইনভেস্টমেন্টে, মানে হান্ড্রেডে 500% গ্যারান্টি ইনভেস্টমেন্ট সাকসেসফুল হওয়ার। তো এই জন্য দৌড়ায় আসবে, তাই না? খুব ভালো লাগতেছে না? আমার খুবই ভালো লাগতেছে, I am happy. তারপর তারা বলতেছে যে টাইমস অফ নিউ ইয়র্ক টাইমসের নিউজ ভুয়া, ইসলামিক র্যাডিক্যালদের রাইজিং এটা ভুয়া। কিন্তু আমি দেখতেছি রাজশাহীতে তারা এটার নাম কি, লাদেন, ওসামা বিন লাদেনের পোস্টার নিয়ে দাঁড়ায় আছে। তারপর কি জানি বলে হিটলারের নাজি চিহ্ন, স্বস্তিকা চিহ্ন নিয়ে দাঁড়ায় আছে। মানে তারা খুবই হ্যাপি প্যালেস্টাইনের জন্য যে বয়কট সারা দুনিয়াতে চলতেছে, সারা দুনিয়াতে শান্তিপূর্ণভাবে চলতেছে, বাংলাদেশে চলতেছে ভাঙচুর, লুটপাট। বয়কট করলে মানে কিনলে হচ্ছে সওয়াব নাই, পাপ। কিন্তু ধরেন আপনি লুট করে এনে ইউজ করবেন, সেটাতে হচ্ছে সওয়াব। এটা হচ্ছে বাঙ্গমুমিনের লজিক। সারা দুনিয়ার মানুষজন বয়কট করতেছে আন্দোলন করতেছে, কোনো সমস্যা নাই, শান্তিপূর্ণভাবে চলতেছে, কোথাও মারামারি ভাঙচুর আপনি শুনবেন না। কোথায় হইল? শুধুমাত্র বাংলাদেশে। এবং সেটা ফরেন ইনভেস্টর এখন আসবে না, খুব আসবে না, তো বাপের গোয়া দেয়া বলে দিবে। তারপর <clears throat> তারা আজকে আবার দেখলাম প্রোপাগান্ডা চালাচ্ছে যে কি জানি পাওয়ারফুল কান্ট্রি সূচকে বাংলাদেশ 123 থেকে 47-এ আসছে। গাধারা, বাংলাদেশ গত বছর 40-এ ছিল, এই বছর বরং 7 নাম্বার, 7টা স্টেপ পিছায় 7টা দেশের পিছনে গিয়ে 47 নাম্বার হইছে। বুঝতে পারছিস? গত 24 সালে 40 ছিল, 25 সালে সে 47 হইছে। এটা আরও মানে জানুয়ারি ফেব্রুয়ারির দিকে নিউজ হইছে, তোরা তো জানোস না। পড়াশোনা যদি করতি তাহলে জানতি, বা যদি মেমোরি ভালো থাকতো। তাহলে তো গোল্ডফিশ মেমোরি, তোরা এটা ভুলেই গেছিস, কিন্তু আমার তো মনে আছে। আমি তো কয়দিন আগেও এটা নিয়ে লিখছি, কারণ হচ্ছে পাসপোর্ট নিয়ে আমার চেয়ে বেশি তো তোরা আর বেশি কনসার্ন না, তাই না? তারপর কিছু বললেই কতগুলো ছাগলের বাচ্চা এসে ম্যা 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 করতে চলে আসে কমেন্টের মধ্যে, ভুয়া ভুয়া ভুয়া। ভাই, আমি তো প্রতিটা জিনিস নিউজ থেকে দেখে বলি, তোরা এসে একটু প্রুফ করে দিয়ে যা, আমাকে একটু নিউজ লিঙ্কটা দিয়ে যা যে আমি এই কথাটা ভুল বলছি, এই কথাটা ভুল বলছি। একটাও তো দিতে পারতেছিস না। তার মধ্যে কেরানি শফিইক্যা যে কথাটা বলছে যে তারা মোদিজির কাছে <clears throat> পিএমকে শেখ হাসিনা, পিএম শেখ হাসিনাকে ফেরত চাইছে, পিএম রাজি ইয়া মোদিজি রাজি হইছে। আজকে তো আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বলল যে এইসব নিয়ে কোনো কথাই হয় নাই। হ্যাঁ, ঠাপের নাম বাপ বোঝা যায়, বোঝা গেছে? ঠাপের নাম যে বাপ বোঝা গেছে। ওই দিন বলে দিছিল যে উল্টাপাল্টা কথা কইও না, সবজির দাম কম তাতে কি, উল্টাপাল্টা কথা কইও না। তোমরা তো কথা শুনো নাই, তুমি এবং তোমার বাপ কেরানি শফিক্কা এবং তোমার চামচা সুদিনুস, <clears throat> তোমরা তো কথা শুনো নাই। আজকে তো পররাষ্ট্র উপদেষ্টা নিজেই পাবলিকলি বলে দিল। এখন কেমন হইল? এখন খুব ভালো হইছে না? ঠাপ ভালো মতো না খাইলে তোমাদের আসলে ভালো লাগে না। ঠাপ খাইছো, এখন হ্যাপি, এখন নাচো।